তো আমরা এখন বেরিয়ে পড়েছি তিবলিসিতে ঘোরার জন্য। তো প্রথম আমাদের ডেস্টিনেশন, প্রথম জায়গাটার নাম কি? প্রথম জায়গার নাম কি তোমাদেরকে সবটা আমি পরে বলবো, সাথে থাকো। অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা দেখতে পারবে, আমরা তো দেখবোই, সাথে তোমাদেরকেও দেখাবো না।
আজকে সিটি ট্যুর হবে।
ও আজকে হবে আমাদের সিটি ট্যুর, মানে তিবলিসি সিটি ট্যুর। দেখো হাই করো।
হ্যালো।
फोटोज ले रहे हम, वीडियो बना रहे हैं थोड़ा। एक मिनट, फोटो भी ले रहे हैं, देखो इधर इधर देखो, ये तो बिजी है।
Old town peace
এখন আমরা বেরিয়ে পড়েছি তিবলিসি শহরটা ঘুরে দেখতে। প্রথমেই আমরা চলে যাচ্ছি ওল্ড তিবলিসিতে। সেখানে কি কি রয়েছে সেটা তো আমরা এখনো পর্যন্ত জানি না, সেখানে গেলেই জানতে পারবো। আর তোমাদেরকেও দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো আমরা তো চলো দেখছি, আমরা কিন্তু ভীষণ এনজয় করছি, আর আশা করছি তোমরাও হয়তো বা আমার ভিডিও দেখে তোমরাও এনজয় করছো। তো কেমন লাগছে তোমাদের দেখতে তোমরা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই।